কারণ আমি যদি কই আপনি সুদ খান না আপনার মায়ের সাথে
বেয়াদব! যত বড় মুখ না তত বড় কথা। তোর বাপকে বলবে আজকের ভিতরে টাকা দিয়ে দিতে, তা নাহলে সুদের পরে সুদ দেবো।
আল্লাহ আপনারে এতটাই অভাবী বানাইছে।
আচ্ছা মোস্তফা ভাই, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ ভরসা, আমি আছি।
আচ্ছা হাজী সাহেব, আসসালামু আলাইকুম, তাহলে আসি।
আল্লাহ সালাম, আসো। এই সোহাগ, তোমার বাবার খবর কি?
আমার বাপের খবর তো আমার সাথে আপনি ভালো জানেন।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইভাবে ব্যবহার করতেছো কেন তুমি?
আপনার সাথে আবার কিভাবে ব্যবহার করব?
বাবার বয়সে একজন মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে তাকাতে হয়, এগুলো কি জানো না? না শেখো নাই?
কেন চাচা, মুখে কি ফুলচন্দন নাই কি আপনার সামনে দাঁড়াইতে হইবে? চাচা, আপনার যদি মনে হয় আমি কিছু জানি না, আমি কিছু শিখি নাই, তাইলে আমি তাই, আমার আপনার কিছু শেখানো লাগবে না।
দেখো বাবা, আমি জানি তুমি একটা ভালো ছেলে, তোমার বাবাও একটা।
থাক থাক, তার নামে আর ছাপাই গাইতে হবে না। আমি জানি আমার বাপ নিঃসন্দেহে একজন ভালো মানুষ, নাইলে মানুষে তার রক্ত চুষে খাইতে পারতো না।
তুমি কি এই কথাটা আমাকে উদ্দেশ্য করে বললে বাবা?
আমি কারো উদ্দেশ্য করে কই নাই, যারে কইছি তার অন্তরে ঠিকই গাই লেগে গেছে।
বাবা, আমার তো মনে হলো কথাটা তুমি আমাকেই বলছো।
আপনার যদি মনে হয় কথাটা আপনারে কইছি, আপনি ঠিকই ধরছেন, আসলেই কথাটা আমি আপনারে কইছি।
দেখো বাবা, তুমি তো আসলে আগে এমন ছিল না, আগে দেখা হলে সালাম দিতা, বাপের মতো সম্মান করতা।
বাপের মতন হইতেও যাইয়েন না, আর সম্মান জিনিসটা মন থেকে আপনা আপনি আসে।
বাবারে হজ করে আসছি এক পাও কবরে নিয়ে।
লজ্জা করে না, তাও তো মানুষ হইতে পারেন নাই। আপনি জানেন আমার বাপ গরিব মানুষ, একটা ভাঙ্গাচুরা রিক্সা দিয়া দিন এনে দিন খায়। তারে কয়টা টাকা ধার দিয়া প্রতি মাসে তার গলায় পাড়া দিয়া সুদের টাকা নেন। আপনি কি জানেন এই সুদের প্রতিটা টাকায় আপনি কি পরিমাণে পাপ গুছাচ্ছেন? কারণ আমি যদি কই আপনি সুদ খান না আপনার মায়ের সাথে
বেয়াদব! যত বড় মুখ না তত বড় কথা। তোর বাপকে বলবে আজকের ভিতরে টাকা দিয়ে দিতে, তা নাহলে সুদের পরে সুদ দেবো।
আল্লাহ আপনারে এতটাই অভাবী বানাইছে।
আব্বা, ও আব্বা, এই রিক্সা কার?
কেন আমার কার আবার? আমাকে
আমাকে মানে? তুমি রিক্সা পাইলে কই? তুমি আবার সুদে টাকা আনছো?
আরে না, আরো সুদ শেষ করছি।
সুদ শেষ করছো?
হয়, আজি সাহেব আরো খুশি মনে আমার টাকা দিয়েছে, আমি এদের রিক্সা কিনছি।
তুমি আবার ওই সুদখোর হাজী সাহেবের কাছ থেকে টাকা নেছো? এমনিতেই আগের টাকা পয়সার জন্য তোমার গলা পাড়া দিয়ে টাকা নিছে, এবার তো বাড়িঘর জমি জমা যা আছে সব ভিটামাটি বেচে তোমার টাকা দেওয়া লাগবে।
আরে না, ও সুদখোর না, উনি একজন ভালো মানুষ। আমার এই রিক্সাটা দিছে আর কইছে আগের যত সুদের টাকা আছে সব মাপ। এতদিন তো আমার কাছ থেকে উনি সুদ নেয় নাই, আমার কাছ থেকে টাকা নিয়ে জমাইছিল এই রিক্সাটা কিনে দেওয়ার জন্য। এমনি তো আর আমি জমাইয়ে কোনোদিন কিনতে পারতাম না, তাই উনি এইটা করছে। আসলে উনি একটা ভালো মানুষ।
দুলাল, দুলাল আসো নাকি? দুলাল,
ও আজি সাহেব আইছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে রাখো রাখো, কি করো কি করো? শোনো বাজান, আমি সুদখোর না। তোমার বাবা মা কারো কাছ থেকে কোনো সুদ খাওয়ার কোনো উদ্দেশ্যই আমার ছিল না। আমি যদি সুদের নামে কৌশলে তোমার বাবার কাছ থেকে এই টাকাগুলো আদায় না করতাম, তাহলে কি পারতো এরকম একটা নতুন রিক্সা কিনে নিজের জীবনের হাল ধরতে? 31 বছর ধরে দেখতেছি যে গাদার মতো খাটে, দিন শেষে সেই টাকাগুলো মানুষকে দিয়ে আসে। এখন তো অন্তত নিজের একটা গতি হলো।
চাচা, আমি না বুঝে আপনার সাথে বেয়াদবি করছি, আমারে মাফ করে দেন।
না না, তোমার কোনো অন্যায় আমি মনে করি নাই, তোমার আমার মনে কোনো রাগও নাই, কষ্টও নাই। আজকে তুমি যে ব্যবহার করছো, তোমার পরে আমি অনেক কষ্ট পাইছিলাম, এখন আর আমার কোনো কষ্ট নাই। তোমার বাপ আমার ছোটকালের ভাই বন্ধু, আমরা এক জায়গায় মানুষ হয়েছি, বড় হয়েছি। টাকা পয়সা আসলে আল্লাহ সবাইকে দেয় না, কারো অভাব থাকে, কেউ গরিব থাকে, কেউ আল্লাহ দুই পয়সা দেয়। আমি সবসময় মনে করছি যে তোমার বাপ বা তোমাদের পরিবার ভালো থাকুক, যেভাবে তোমরা সচ্ছল থাকতে পারো সেই ব্যবস্থাটা করার জন্যই আমি আসলে এই ব্যবহারটা আমি করছি। তুমি মনে করছো যে আমি আসলে সুদ খাই, আসলে আমি সুদ খাই না।
চাচা, আপনার প্রতি আমার যে ধারণা একদম ভুল বানাইয়া দিলেন।
না বাজান, আমার পরে যে তোমার যে ধারণা এটা একদম সত্যি। তোমার বাপের কাছে আমি কড়াকড়ি সুদ খাইছি। কি দুলাল মিয়া, কি কন?
হয়, কিন্তু এই সুদ আমার গরিবের ভালো লেগে।
আরে আরে থাক না, ওইভাবে বলো না।
কেন থাকবে কেন ভাই? আপনি সারা গ্রামের মানুষের যেভাবে সাহায্য করেন, সারা জীবন একটা রিক্সার মালিক হইতে পারিনি, আইসা আপনার উসিলায় একটা গতি হইল।
মারছি দেখে কি আমার পরে খুব রাগ হইতেছে?
না না, বরং আপনার প্রতি এখন আমার ভিতর থেকে আরো শ্রদ্ধা সম্মান বাড়তে আছে।
তুমি কোনো অন্যায় করোনি, যেটা করেছো সেটা কোনো অন্যায় না। যেখানেই অন্যায় দেখবা সেখানেই প্রতিবাদ করবা, একদম মুখের উপরে ধরে বসবা।